আলুটাকে ম্যাশ করার পর তারপরে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তারপরে কালো জিরে আর সাদা জিরে দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। তারপর টমেটোটাকে নুন দিয়ে দিলাম টমেটোর মধ্যে, যাতে গলে যায় তাড়াতাড়ি। তারপর গুঁড়ো মশলা দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এবার আলু ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম। তারপর আলুর চোখাটা হয়ে গেছে। এবার আমি এক একটা ব্রেডের মধ্যেই চোখাগুলোকে দিয়ে দেব।
দেখো আমি প্রত্যেকটা ব্রেডে আর চোখাগুলোকে এইভাবে সেট করে করে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটুখানি সস দিয়ে দেব, দিয়ে হয়ে গেল আমার পটেটো স্যান্ডউইচ। এবার আমি খেয়ে নেব। যথেষ্ট সুন্দর হয়েছিল খেতে।
যাদের হাঁটু এবং কোমর ব্যথা আছে, তারা চেয়ারে বসে।
এবার আমার লাঞ্চ টাইম চলে এলো। আজকে লাঞ্চে ছিল ভাত, থোড়ের থোড় বাটা আর কচু সেদ্ধ।